বুঝেন না কথাটা? কিন্তু আমাদের সাধারণ মানুষের এই জাতীয় পিস্তল রাখার কোনো অনুমতি আর দিবে কে কেমনে? যে মেজাজ, সুযোগ পাইলে ঠাস, কথা কয় না, সুযোগ পাইলে কি ঠাস, বাস। এই জন্য অনুমতি দেয় না, দেওয়ার দরকারও নাই, যে অবস্থা আমাদের। তরবারি ছিলেন তিনি, ভুলে তরবারিটা রেখে গেছে। আহেরে তরবারি তো আমার মুহাম্মদের ঘরে, দেহি ফাঁক টুক দিয়া তরবারিটা আনা যায় কিনা। তরবারি নিতে আসছে। আল্লাহ নবী পয়গম্বর সরদার দু আলম ঘরের মধ্যে প্রবেশ করার পর দেখে যে ঘরটা যেন তলায় গেছি, পেশাব পায়খানা দিয়া বিছনাটা মাখা। আল্লাহর নবী ওই ইহাউ ইহুদিকে নবী পয়গম্বর গালি দেন নাই, বকা দেন নাই, বরঞ্চ নিজের প্রতি নিজে অপরাধটাই না আনছি। হায়রে মেহমান ছিল, তার কোনো কদর করতে পারি নাই, তাই বাথরুম তালাশ করে পাই নাই, তিনি বিছানার মধ্যে পেশাব পায়খানা কইরা দিছি। এই ভাবনা নিয়ে আল্লাহর গোলাম পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পানির কাছে গিয়ে ওই বিছানাটা নিজে পরিষ্কার করতেছে। আল্লাহু আকবার কইবেন না? পেশাব পায়খানা কার? আওয়াজ করে বলেন কার? পরিষ্কার করছেন কে? সর্বশ্রেষ্ঠ মানব পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা গো অবস্থাটা কেমন হইতো একটু চিন্তা করে দেখেন দি। আমরা কি করতাম যদি মাইক একটা পাইতাম তো মাশাআল্লাহ, কথা কয় না। পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে ইহুদির ময়লাগুলো পরিষ্কার। ওই ইহুদি দূর থেকে দেখে যে আল্লাহ নবী পয়গম্বর নিজ হাতে ময়লাগুলো পরিষ্কার করার জবান দিয়া বলতেছে, আহ, খোঁজ নিতে পারি নাই, মেহমানের বড় কষ্ট হয়েছে। ওই মেহমান আস্তে আস্তে আইসা নবীজির সামনে দাঁড়ায়া গেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ঘরে এক ইহুদি দাওয়াত নিয়েছেন, মেহমান হয়েছেন। মেহমান হয়েছেন কি ভাই বলেন তো? একজন, আওয়াজ করুন, একজন। আমার ঘরে যদি একজন অমুসলিম আসে, আমার তো জাত যাবে, তাই না? ইসলাম এমন একটা জিনিস, মেহমান সে যেই হোক না কেন কদর করতে নির্দেশ দিয়েছেন কি? আওয়াজ করে বলেন কে?
মেহমান সে যেমনই হোক না কেন, আপনার ঘরে সে মেহমান হোক, চাই ইহুদি হোক, চাই নাসারা হোক, চাই অন্য কোন ধর্মের হোক, চাই বেনামাজি হোক, চাই যে ধরনের হোক, সে একজন মেহমান। মেহমানের কদর করা, আল্লাহ পাক রব্বুল আলামিনকে কদর করা, মেহমানকে কদর করা, আল্লাহ পাক পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহকে কদর করা, তাকে অকদর করা, তাকে বেইজ্জত করা, স্বয়ং আল্লাহর চাদর নিয়ে টানাটানি করা। নাউজুবিল্লাহ বলেন না। ওই হাত নবীজির ঘরে খেলেন, ভিতরে দুষ্টমি কি আসছে জোরে বলেন না, ভিতরে দুষ্টমি। তার ব্যাগ ধরেছে, বলে মোহাম্মদ দাওয়াত যখন দিয়ে ভালো করে খাওয়াইছো, কষ্ট তোমারে কেমনে দিয়ে একটু দেহ। ওই ব্যাগ সে বাথরুমে না যাইয়া নবীজি যেখানে তারে শুইতে দিলেন ওই বিছনা ফাতির মধ্যে সব দিছে তলায়া। কথা বুঝতে পারছেন? আজ্ঞা মুইতা কি করছেন? তলায়া দিছে। সকালবেলা ফজরের আগেই বলে যে যদি এখন আয়সা দেয়া অবস্থা, পিঠা একটাও আমার মাটিতে পড়বে না, সব পিঠে পড়বে, আগে ভাগে ভাগি। সে ভাইগা গেছেন। কিন্তু যাওয়ার আগে তরবারির ওই সময়ের আরবীয় মানুষের সকলের কাছে, হোক চাই মুসলিম চাই অমুসলিম, ওইটা প্রচলিত প্রথাই ছিল, নিরাপত্তার জন্য প্রত্যেকের কাছে একটা খঞ্জর বা ছুরি বা তরবারি থাকতো। কথা কয় না? আমাদের কাছে আসেনি, থাকলেই তো সন্ত্রাস। কথা কয় না? প্রত্যেকের যার যার নিরাপত্তার প্রয়োজন আছে। আমাদের দেশে শুধু শিল্পপতি বড় লোক যারা আছে তাদেরকে রাষ্ট্রীয়ভাবে লাইসেন্স দিয়ে একটা পিস্তল রাখার অনুমতি দেয়। কথা কয় না? বুঝেন না কথাটা? কিন্তু আমাদের সাধারণ মানুষের এই জাতীয় পিস্তল রাখার কোনো অনুমতি আর দিবে কে কেমনে? যে মেজাজ, সুযোগ পাইলে ঠাস। কথা কয় না? সুযোগ পাইলে কি ঠাস, বাস। এই জন্য অনুমতি দেয় না, দেওয়ার দরকারও নাই, যে অবস্থা আমাদের। তরবারি ছিলেন তিনি, ভুলে তরবারিটা রেখে গেছে। আহেরে তরবারি তো আমার মুহাম্মদের ঘরে, দেহি ফাঁক টুক দিয়া তরবারিটা আনা যায় কিনা। তরবারি নিতে আসছে। আল্লাহ নবী পয়গম্বর সরদার দু আলম ঘরের মধ্যে প্রবেশ করার পর দেখে যে ঘরটা যেন তলায় গেছি, পেশাব পায়খানা দিয়া বিছনাটা মাখা। আল্লাহর নবী ওই ইহাও ইহুদিকে নবী পয়গম্বর গালি দেন নাই, বকা দেন নাই, বরঞ্চ নিজের প্রতি নিজে অপরাধটাই না আনছি। হায়রে মেহমান ছিল, তার কোনো কদর করতে পারি নাই, তাই বাথরুম তালাশ করে পাই নাই, তিনি বিছানার মধ্যে পেশাব পায়খানা কইরা দিছি।
এই ভাবনা নিয়ে আল্লাহর গোলাম পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পানির কাছে গিয়ে ওই বিছানাটা নিজে পরিষ্কার করতেছে। আল্লাহু আকবার কইবেন না? পেশাব পায়খানা কার? আওয়াজ করে বলেন কার? পরিষ্কার করছেন কে? সর্বশ্রেষ্ঠ মানব পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা গো অবস্থাটা কেমন হইতো একটু চিন্তা করে দেখেন দি। আমরা কি করতাম যদি মাইক একটা পাইতাম তো মাশাআল্লাহ, কথা কয় না। পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে ইহুদির ময়লাগুলো পরিষ্কার। ওই ইহুদি দূর থেকে দেখে যে আল্লাহর নবী পয়গম্বর নিজ হাতে ময়লাগুলো পরিষ্কার করার জবান দিয়া বলতেছে, আহ, খোঁজ নিতে পারি নাই, মেহমানের বড় কষ্ট হয়েছে। ওই মেহমান আস্তে আস্তে আইসা নবীজির সামনে দাঁড়ায়া গেছে। আল্লাহ নবী মেহমানকে দেখা বলে, তোমার বড় কষ্ট হয়েছে, খোঁজ নিতে পারি নাই, আমি তোমার খোঁজ নিতে পারি নাই, তুমি তাই কষ্ট পেয়ে বিছানা নাপাক করে দিয়েছ, তোমার কাছে আমি ক্ষমা চাই। আল্লাহু আকবার কন। ইহুদি কয়, হায় রে, যেই ক্ষমা আমি চাওয়ার কথা পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ নিজেই আমার কাছে ক্ষমা চায়, এটা মিথ্যা নবী হতে পারে না, সাধারণ মানুষ হতে পারে না, এটাই হলো শ্রেষ্ঠ মানব। আল্লাহর নবী পয়গম্বরের দিকে তাকাইয়া বলে, ওগো নবী মুহাম্মদ, আপনার এমন চরিত্র দেখার পর আমি আর আমার ইহুদি ধর্মে থাকতে পারি না, আপনার দলভুক্ত হইয়া গেলাম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলেন তো, আমার নবী প্রতিশোধ নিতে পারতেননি? কথা কয় না, পারতেননি? আমার নবী প্রতিশোধ নেয় নাই, বরঞ্চ ইহুদিকে দেখার পর নবীজি অনুশোচনায় এই গোলামের কাছে বলে, তুমি বড় কষ্ট পেয়েছো, আমি তোমার খোঁজ নিতে পারি নাই, তাই এই অসুবিধা হয়েছে, আল্লাহর ওয়াস্তে আমাকে তুমি ক্ষমা করো। ইহুদি দেখলেন, হায় রে, আমি তো ইচ্ছা করেই কামনা করছি, কথা কয় না।
আমি তো ইচ্ছা কইরাই কামটা করছি। ওনাকে বলে আমাদের শত্রু, তিনি তো কোনোদিন শত্রু হতে পারে না, তিনি কোনোদিন শত্রু হতে পারে না, বরঞ্চ তিনি হলেন মানবতার বন্ধু। ইনি কোন সাধারণ মানুষ হতে পারে না, অসাধারণ মানুষ তিনি হতে পারেন শ্রেষ্ঠ। এই কথা বলে পয়গম্বরের হাতে কালিমা পইরা ওই ইহুদি মুসলমান হয়ে যায়।